আমার এক ভাই প্রশ্ন করেছে, হুজুর এহরামের কাপড় পরেছি, হোটেলে গিয়ে মাত্র একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ স্বপ্নদোষ হয়ে গেছে, হুজুর এটার বিধান কি? চিন্তা করলাম এটা সমাধান তো খুব জরুরি ভিত্তিতে দেওয়া দরকার। তো ওনাকে আমি যেই কথাগুলো বললাম আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। এটা ভয় পাবার কোনো কারণ নেই স্বপ্নদোষ, কারণ বিশ্বনবী স্পষ্ট করে কি বলেছেন যে কোনো ব্যক্তি এহরাম পরা অবস্থায় যদি ইচ্ছাকৃতভাবে বীর্য বের করেন তাহলে তার পুরো হজ, অর্থাৎ এহরাম অবস্থায় যে উমরার যে পুরোটাই তার জন্য বাতিল হয়ে যাবে। মারাত্মক বিষয়, এখানে শেষ নয়। স্ত্রী সহবাস আপনি করলেন, আপনার হজ এবছর পুরোপুরি বাতিল। আপনি গেলেন, স্বামী স্ত্রী আছে না দুজন, হোটেলে গেলেন, একই বেডে একই সাথে আছেন, হঠাৎ করে হয়ে গেল। হঠাৎ করে হয় কি করে ভাই? এটা কি জিন নাকি যে এসে আপনার কি বডিতে ঢুকলো আপনি বুঝতে পারেন নাই? এর মানে হচ্ছে ওই মুহূর্তে এটা কোনোভাবেই করা যাবে না, করলে পুরো হজ ক্যান্সেল আপনার। তো এখন হুজুর আমি কি করব? হ্যাঁ, ক্যান্সেল হলেও এবছরের হক আপনি আদায় করবেন, যেহেতু আপনি টাকা দিয়েছেন, আপনার ফুল পেমেন্ট করা আছে। সো আপনি এই 30-40 দিন যা আছে আপনি তওবা টওবা পড়ে সুন্দর করে আপনার যে অ্যাজ ইউজুয়াল কাজটা সেগুলো সব করবেন। পরবর্তী বছর আপনার উপরে কিন্তু হজ ফরজ হয়ে আছে, পরবর্তী বছর করেন, 2 বছর পরে করেন, হজ কিন্তু আবার করতে হবে। মারাত্মক ইসলামের বিধান, আপনি ভায়োলেন্স কেন করেছেন? You have to follow every single regulations of Islam. এখানে কোনো ধরনের এদিক সেদিক করবেন হবে না। আপনি আর্মিতে গিয়ে পা দেওয়ার দরকার সোজা, আপনি দিলেন একটা ডান দিকে, হ্যাঁ এটা হলো শৃঙ্খলা। ডান দিকে কি দিয়েছেন আপনার জন্য কিন্তু একটা পানিশমেন্ট আছে, পুরো স্টেডিয়াম আপনাকে 3 চক্কর কি দিতে হবে, প্রায় এখানে 15 কিলোমিটার দৌড়ে, তাও হেঁটে না। তো এই যে এই ধরনের পানিশমেন্ট, ইসলামও কিন্তু এই পানিশমেন্ট আছে। যেহেতু আপনি জানেন যে হজ রানিং অবস্থায় বীর্য বের করা যাবে না, স্বামী স্ত্রীর ওই মুহূর্তে সহবাস করা যাবে না, আপনি কেন করতে গেলেন? আচ্ছা, এখন আসেন, আমাকে যিনি প্রশ্ন করেছেন স্বপ্ন দোষ হয়েছে, নাইট প্রেশার, সো এটা কি তার পার্সোনাল কোনো ক্ষমতা আছে স্বপ্নদোষের জন্য? না। স্বপ্নদোষ যে নাইট প্রেশারটা যেটা হয়ে থাকে, এই বিষয়টা পুরোপুরি ন্যাচারাল একটা কি বিষয়, এটা আপনার স্বেচ্ছায় হয়নি, অনিচ্ছায় হয়ে গেছে, ঘুমের ঘোরে হয়ে গেছে। এক্ষেত্রে করণীয় কি? প্রথম কথা হচ্ছে আপনি যখন স্বপ্নদোষ হবে আপনি এহরামের কাপড় চেঞ্জ করবেন, কিন্তু আপনার এহরাম ভঙ্গ হয় নাই, কথা বুঝেন নাই? এহরামের কাপড় আপনি চেঞ্জ করবেন কিন্তু এহরাম ভঙ্গ হয় নাই। এখন এহরামের ফরজ কয়টা, এই উমরার ফরজ কয়টা? উমরার ফরজ দুইটা, এক এহরামের কাপড় পরা, দুই কাবাঘর তাওয়াফ করা, শেষ, উমরা হয়ে যাবে আপনার। এখন বিষয়টা হচ্ছে কোনো কারণে এখন আপনার কোনো বীর্য বা কোনো ওই নাপাক বস্তুটি আপনার এহরামের কাপড়ে পড়ে গেছে, আপনি কি করবেন? Definitely you have another opportunity, সেটা হচ্ছে আপনি আরেক সেট যে রেখেছেন এটা খুলে উত্তম রূপে কি গোসল করে আবার এহরামের কাপড় পরবেন। সেজন্য নতুন করে এহরামের নিয়ত করতে হবে না, যেটা শুরুতে আপনি কি নিয়ত করেছেন।
আল্লাহুম্মাল উমরাতা লিল্লাহ, আল্লাহুম্মাল হাজ্জা লিল্লাহ, হজের জন্য উমরার জন্য আপনি যে শুরুতেই যে নিয়তটা করেছেন এই নিয়ত আর নতুন করে করতে হবে না। তাইলে আপনার স্বপ্নদোষ হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার এহরাম কি ভাঙে নাই, আবার নতুন করে গিয়ে জুলহুলাইফা, জাতে ইরক এইসব জায়গা থেকে গিয়ে আপনাকে উমরা করতে হবে এত দূরে গিয়ে, এটা করার দরকার নাই। ইচ্ছাকৃতভাবে যেহেতু নয়, আপনার ন্যাচারালি যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তখন তিনি শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করবেন। আল্লাহ পাক আমাদেরকে ভয় না পেয়ে সুন্দর করে গুছিয়ে আমল করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক, আমিন।